কয়ে ল ক্ল, কয়ে ল ক্ল। কয়ে লয়ে আকার ক্লা, কয়ে লয়ে আকার ক্লা। কয়ে লয়ে হস্যই ক্লি, কয়ে লয়ে হস্যই ক্লি। কয়ে লয়ে দীর্ঘই ক্লি, কয়ে লয়ে দীর্ঘই ক্লি। কয়ে লয়ে হস্যু ক্লু, কয়ে লয়ে হস্যু ক্লু। কয়ে লয়ে দীর্ঘ ক্লু, কয়ে লয়ে দীর্ঘ ক্লু। কয়ে লয়ে একার ক্লে, কয়ে লয়ে একার ক্লে। কয়ে লয়ে ঐকার ক্লোই, কয়ে লয়ে ঐকার ক্লোই। কয়ে লয়ে ওকার ক্লো, কয়ে লয়ে ওকার ক্লো। কয়ে লয়ে ঔকার ক্লৌ, কয়ে লয়ে ঔকার ক্লৌ। গয়ে ল গ্ল, গয়ে ল গ্ল। গয়ে লয়ে আকার গ্লা, গয়ে লয়ে আকার গ্লা। গয়ে লয়ে হস্যই গ্লি, গয়ে লয়ে হস্যই গ্লি। গয়ে লয়ে দীর্ঘই গ্লি, গয়ে লয়ে দীর্ঘই গ্লি। গয়ে লয়ে হস্যু গ্লু, গয়ে লয়ে হস্যু গ্লু। গয়ে লয়ে দীর্ঘ গ্লু, গয়ে লয়ে দীর্ঘ গ্লু। গয়ে লয়ে একার গ্লে, গয়ে লয়ে একার গ্লে। গয়ে লয়ে ঐকার গ্লোই, গয়ে লয়ে ঐকার গ্লোই। গয়ে লয়ে ওকার গ্লো, গয়ে লয়ে ওকার গ্লো। গয়ে লয়ে ঔকার গ্লৌ, গয়ে লয়ে ঔকার গ্লৌ। পয়ে ল প্ল, পয়ে ল প্ল। পয়ে লয়ে আকার প্লা, পয়ে লয়ে আকার প্লা। পয়ে লয়ে হস্যই প্লি, পয়ে লয়ে হস্যই প্লি। পয়ে লয়ে দীর্ঘই প্লি, পয়ে লয়ে দীর্ঘই প্লি। পয়ে লয়ে হস্যু প্লু, পয়ে লয়ে হস্যু প্লু। পয়ে লয়ে দীর্ঘ প্লু, পয়ে লয়ে দীর্ঘ প্লু।
পয়ে লয়ে একার প্লে, পয়ে লয়ে একার প্লে। পয়ে লয়ে ঐকার প্লই, পয়ে লয়ে ঐকার প্লই। পয়ে লয়ে ওকার প্লো, পয়ে লয়ে ওকার প্লো। পয়ে লয়ে ঔকার প্লৌ, পয়ে লয়ে ঔকার প্লৌ। ফয়ে ল ফ্ল, ফয়ে ল ফ্ল। ফয়ে লয়ে আকার ফ্লা, ফয়ে লয়ে আকার ফ্লা। ফয়ে লয়ে হস্যই ফ্লি, ফয়ে লয়ে হস্যই ফ্লি। ফয়ে লয়ে দীর্ঘই ফ্লি, ফয়ে লয়ে দীর্ঘই ফ্লি। ফয়ে লয়ে হস্যু ফ্লু, ফয়ে লয়ে হস্যু ফ্লু। ফয়ে লয়ে দীর্ঘ ফ্লু, ফয়ে লয়ে দীর্ঘ ফ্লু। ফয়ে লয়ে একার ফ্লে, ফয়ে লয়ে একার ফ্লে। ফয়ে লয়ে ঐকার ফ্লই, ফয়ে লয়ে ঐকার ফ্লই। ফয়ে লয়ে ওকার ফ্লো, ফয়ে লয়ে ওকার ফ্লো। ফয়ে লয়ে ঔকার ফ্লৌ, ফয়ে লয়ে ঔকার ফ্লৌ। বয়ে ল ব্ল, বয়ে ল ব্ল। বয়ে লয়ে আকার ব্লা, বয়ে লয়ে আকার ব্লা। বয়ে লয়ে হস্যই ব্লি, বয়ে লয়ে হস্যই ব্লি। বয়ে লয়ে দীর্ঘই ব্লি, বয়ে লয়ে দীর্ঘই ব্লি। বয়ে লয়ে হস্যু ব্লু, বয়ে লয়ে হস্যু ব্লু। বয়ে লয়ে দীর্ঘ ব্লু, বয়ে লয়ে দীর্ঘ ব্লু। বয়ে লয়ে একার ব্লে, বয়ে লয়ে একার ব্লে। বয়ে লয়ে ঐকার ব্লই, বয়ে লয়ে ঐকার ব্লই। বয়ে লয়ে ওকার ব্লো, বয়ে লয়ে ওকার ব্লো। বয়ে লয়ে ঔকার ব্লৌ, বয়ে লয়ে ঔকার ব্লৌ। ভয়ে ল ভ্ল, ভয়ে ল ভ্ল।
ভয়ে লয়ে আকার ভ্লা, ভয়ে লয়ে আকার ভ্লা। ভয়ে লয়ে হস্যই ভ্লি, ভয়ে লয়ে হস্যই ভ্লি। ভয়ে লয়ে দীর্ঘই ভ্লি, ভয়ে লয়ে দীর্ঘই ভ্লি। ভয়ে লয়ে হস্যু ভ্লু, ভয়ে লয়ে হস্যু ভ্লু। ভয়ে লয়ে দীর্ঘ ভ্লু, ভয়ে লয়ে দীর্ঘ ভ্লু। ভয়ে লয়ে একার ভ্লে, ভয়ে লয়ে একার ভ্লে। ভয়ে লয়ে ঐকার ভ্লই, ভয়ে লয়ে ঐকার ভ্লই। ভয়ে লয়ে ওকার ভ্লো, ভয়ে লয়ে ওকার ভ্লো। ভয়ে লয়ে ঔকার ভ্লৌ, ভয়ে লয়ে ঔকার ভ্লৌ। ময়ে ল ম্ল, ময়ে ল ম্ল। ময়ে লয়ে আকার ম্লা, ময়ে লয়ে আকার ম্লা। ময়ে লয়ে হস্যই ম্লি, ময়ে লয়ে হস্যই ম্লি। ময়ে লয়ে দীর্ঘই ম্লি, ময়ে লয়ে দীর্ঘই ম্লি। ময়ে লয়ে হস্যু ম্লু, ময়ে লয়ে হস্যু ম্লু। ময়ে লয়ে দীর্ঘ ম্লু, ময়ে লয়ে দীর্ঘ ম্লু। ময়ে লয়ে একার ম্লে, ময়ে লয়ে একার ম্লে। ময়ে লয়ে ঐকার ম্লই, ময়ে লয়ে ঐকার ম্লই। ময়ে লয়ে ওকার ম্লো, ময়ে লয়ে ওকার ম্লো। ময়ে লয়ে ঔকার ম্লৌ, ময়ে লয়ে ঔকার ম্লৌ। তালবস্যয় ল শ্ল, তালবস্যয় ল শ্ল। তালবস্যয় লয়ে আকার স্লা, তালবস্যয় লয়ে আকার স্লা। তালবস্যয় লয়ে হস্যই শ্লি, তালবস্যয় লয়ে হস্যই শ্লি। তালবস্যয় লয়ে দীর্ঘই শ্লি, তালবস্যয় লয়ে দীর্ঘই শ্লি। তালবস্যয় লয়ে হস্যু শ্লু, তালবস্যয় লয়ে হস্যু শ্লু। তালবস্যয় লয়ে দীর্ঘ শ্লু, তালবস্যয় লয়ে দীর্ঘ শ্লু।
তালবস্যয় লয়ে একার স্লে, তালবস্যয় লয়ে একার স্লে। তালবস্যয় লয়ে ঐকার স্লোই, তালবস্যয় লয়ে ঐকার স্লোই। তালবস্যয় লয়ে ওকার স্লো, তালবস্যয় লয়ে ওকার স্লো। তালবস্যয় লয়ে ঔকার স্লোউ, তালবস্যয় লয়ে ঔকার স্লোউ।